বাংলাদেশ ব্যাংক গভর্নর ডক্টর আহসান হাবিব মনসুর বলেছেন, বছরের পর বছর মামলা জিইয়ে রাখা নয়, বরং লুটপাটের মাধ্যমে পাচার হওয়া অর্থ উদ্ধার করা তার প্রধান উদ্দেশ্য। দীর্ঘ ছুটির পর প্রথম কার্যদিবসে সহকর্মীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময়ের পর সাংবাদিকদের তিনি বলেন, মামলা চালিয়ে যাওয়ার পাশাপাশি সমঝোতার মাধ্যমেও লুটেরাদের কাছ যতটা সম্ভব অর্থ আদায়ের চেষ্টা থাকবে। রিজভী নিয়াজের রিপোর্ট।
ঈদুল আজহার দীর্ঘতম ছুটির পর প্রথম কার্যদিবস। সপ্তাহের প্রথম কার্যদিবসের সকাল থেকেই সরকারি বেসরকারি অফিস, ব্যাংক, বিমায় কর্মচাঞ্চল্য। ঈদের শুভেচ্ছা বিনিময় সহকর্মীদের সঙ্গে।
ব্যাংকিং সেবা আমরা অটুটই রয়েছে, এখানে কোনো ব্যাঘাত ঘটে নাই। আমাদের সহকর্মীরা সবাই এসেছে, সবাই উপস্থিতি শতভাগ।
শহর কেন্দ্রিক যে টাকার ইনফ্লো, সেই টাকাটা গ্রামে যে এক্সপেন্ড হয়েছে, গ্রামে যে সেটা ব্যয় হয়েছে, গ্রামীণ যে সমস্ত অ্যাক্টিভিটিসগুলো আছে সেই জায়গায় সম্পৃক্ত হয়েছে। আমার মনে হয় যে এটা একটা অনন্য নজির সৃষ্টি সৃষ্টি হয়েছে।
এই যে শহর থেকে এতজন ব্যক্তি এখন গ্রামে গেছে, ফলে কোন জায়গাতে নতুন করে কি কাজ করা যায়, কি বিনিয়োগ করা যায়, কোন জায়গাতে কি স্কোপ আছে, কোন জায়গাতে একটু আধুনিকায়ন করা যায়, এইসব থিঙ্কিংগুলি কিন্তু করে আসছে। ফলে ইকোনমিতে একটা ইকুইলিব্রিয়াম করার ক্ষেত্রে এই ধরনের বড় ছুটিগুলি একটা বড় কাজ করে।
বিভিন্ন ব্যাংকের প্রধান নির্বাহী সহ বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা গভর্নরের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। পরে তিনি কথা বলেন পাচার হওয়া অর্থ ফেরত আনা সহ নানা বিষয়ে।
আউট অফ কোর্ট সেটেলমেন্ট, তার মানে কি এখানে কিছু দেওয়া নেওয়া করতেই হবে। অর্থাৎ যারা আসামি পক্ষ তাদের তাদেরও হয়তো কিছু, তাদেরকেও পুরো জিনিসটা ছাড় দিয়ে দিতে হবে যে আমি দোষ স্বীকার করে নিচ্ছি, আমি টাকা ফেরত দেবো। হয়তো তারা পুরো টাকাটা ফেরত দিতে পারবে না, একটা কম্প্রোমাইজ, একটা সলিউশনে, একটা নেগোশিয়েটেড একটা অ্যামাউন্টে এটা হবে। আমার লিগ্যাল ফি বেঁচে যাবে, লয়ারদের ফিটা কমে আসবে, সব কিছু মিলিয়ে পৃথিবী জুড়েই কিন্তু out of court settlement is is a very popular standard approach.
ব্যাংকাররা বলছেন, দীর্ঘ ছুটি থাকলেও নগদ টাকা তোলা এবং জমা দিতে খুব একটা বেগ পাননি গ্রাহকরা। Rizvi Nawaz, Channel I, Dhaka.
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।